বিগত পাঁচ বছর পর যাচ্ছি দীঘা। এই যে ভাই সে মুতলো, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, আর একটা লালু ভুলুকে নিতে হবে, লালু ভুলু। তো লালু ভুলু বাড়ি গিয়ে আমরা ফোন করছি তোমার। জানি কি দা মাথায় কি করিস এরা?
কোথায় ওটা?
বুড়ো বয়সে কি করলি এরা?
এটা আমার নতুন স্টাইল। তো আমরা যাত্রা শুরুর আগে মায়ের মন্দিরে প্রণাম করে নিলাম, যাতে আমাদের যাত্রাটা শুভ হয়, মা আমাদের রক্ষা করুক।
সবাই তো একটাই ভাবে যে আমরা খালি গালাগালি দিই, সব কিছু করি। এই যে ছেলেটা কত ভদ্র, অনেস্ট মুখ, মানে অনেস্ট মুখ, সরি কি বলে একে, ভালো ফেস। এই যে ছেলেটা, সবাই তো মেয়েরা আমার কমেন্ট করে এখানে খিস্তি এখন দেখো দেখো আমাদের দেখো সবাই গালাগালিতেই জাজ করে। যদি খিস্তিতে ফাঁকা বলি তাহলে বিশাল মজা হয়। যেই বলবো গান থাক বললাম না। ওলু কি খাবি? ই বাবা মারছিস কেন ভাই? দীঘা যাবো কালকে, দুটো রাশিয়ান নেবো আমরা, পয়সা বাজেট কম, আমরা নেবো এই রাশিয়ান। এরা ভিখারি গাড়ি ভিখারি পোজ হচ্ছে, এই দাঁড়িয়ে আছে আমাদের মন্টু। মন্টু মন্টু রে
আরে বোকাচোদা। দেখো গাইস, কি চুল খাচ্ছিলি, কি খাচ্ছিলি?
গন্ধ শো, গন্ধ শো, গন্ধ শো।
তো আমরা এখন শেরে পাঞ্জাবে আসলাম একটু খাওয়া দাওয়া করতে, আর এখানে একটু স্টে করবো, কারণ এত তাড়াতাড়ি তো যাওয়া যাবে না।
স্টে স্টে, বিশাল ইংলিশ বলছে স্টে। স্বচ্ছ বাংলা বিশ্রাম করবো, বিশ্রাম।
সাবধান বিশ্রাম।
আর তুই মুতে সেন্সার নষ্ট করে দিস সেরি পাঞ্জাবের কাজটা ভালো বলি না।
তো আমরা যাচ্ছি এখন পান খেতে।
অনেক কিছু খেলাম,
অনেক কিছু না, একটা কফি কফি খেলাম।
ভাবি মারলাম বলতে যাচ্ছিলিস, মানে এইসব হয় না। আর যা যা আমার প্রোফাইলে নতুন, আরে বলতে ফিনিশ করতে দে।
আমারে বললো অনেক কিছু খাবে, বুঝলে তো, লজ্জার খাতিরে আমি কিছু বলতে পারলাম।
যা যা, আরে বোকা চোদা, যা যা আমার প্রোফাইলে নতুন তারা আমাকে ফলো করো, আর যা যা আমার ইউটিউবে নতুন, ইউটিউবে নতুন, ঠিক আছে করো, সবাই করো।
ভোরে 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 সাবস্ক্রাইব।
তো অতি শীঘ্রই ওই যে পানের দোকানে যাবো আমরা এখন, পানে আর পান মারতে যাবো।
এই পানের দোকান ওই
তুই আমার গাড়িটা দাঁড়ানো কেন এখানে?
তোর গাড়ি কেউ নিয়ে এসছে মনে হয়, ড্রাইভার নিয়ে এসছে।
হ্যাঁ রে, হুম, আমার গাড়িটা এখানে। তার দেখাস না, বাজে দেখাবে। গাইস চলে এসেছি, দেখো সমুদ্র খেপে গেছে। বন্ধু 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 বন্ধু, গাইস কান্না পাচ্ছে, এক বহু বছর পর আসলাম গো। ওর বুদাই দু বছর পর চলে এসেছি দীঘা।
প্রিয়মের হাগা পেয়েছে বলে আর বাইক
পেটে ব্যথা করছে,
ভাই ড্রাইভ করছে। ভাই কত দূর ড্রাইভ করলি?
পেটে ব্যথা করছে।
অনেক দূর ভাই, অনেক দূর তো চালাম ভাই, ওর কষ্ট হয়েছে বলছে, হাগা পেয়েছে তো, তাই জন্য আমায় ধরতে হলো, কি করবো আর।
রাস্তাতে নামাজ কেন বাড়া?
আর হয় না গো জিতেন,
হাগা পেয়েছে।
লালু ফুলু হাগা পেয়েছে। আমরা এটা থাকবো কিন্তু এখনো ডিসাইড হয়নি, তো যাবো একটু করে ঘর, মানে
কি বলবো, আমরা সমাজ বড় লোক তো, আমরা বুঝতে পারছি না কোথায় থাকবো।
বড় লোক ধান প্রিয়ামের কাছ থেকে আমি এত ধান নিয়ে এসেছি, কথা আবার বলিস বড় লোক। আমরা কিন্তু কিস্তিতে এসেছি, মানে প্রতি মাসে ওকে দিতে হবে। এক হাজার দু দেবো না, দেবো না, দেবো না, ও সামনে পুজো দেবো না এসব।
ইএমআই করেছি, ইএমআই।
যদি জীবনেও যদি বিশাল বড় ব্লগার হই, এসব গাড়ি মানে কিনিয়ে নেবো না, ডিপেন্ডার নেবো, তেরো সেকেন্ড লাগবে এসব কিনতে। তখন যাই, যেয়ে দেখি কি করা যায়। ওখানে গিয়ে রুম নিই, তারপর রুমে গিয়ে দেখছি লোকজন তাকাচ্ছে, লজ্জা লাগছে বিশাল। প্রথম শিকার পেয়ে গেছি, প্রথম শিকার পেয়ে গেছি। আমার রুম পাচ্ছি না, কিন্তু আমার শিকার পেয়ে গেছি। ওই যে শিকার, দুটো শিকার, একটা হোমো একটা এমনি মেয়ে। গাইস জাস্ট সিনটা দেখো, সিনটা বুঝতে পারছি না বলে এরা ঘুরে বেড়াচ্ছে নিচ দিয়ে, আর একজন বুঝে এখানে হাত যাচ্ছে। তো গাইস তো গাইস ঘুম পাচ্ছে, রুমটা মেবি মনে হয় হয়ে যাবে, আর ফোনে চার্জও নেই। তো ব্লগটা এখানেই অবধি। এপিসোড ওয়ান টু আসবে, টু থ্রি ফোর চারটে এপিসোড আসবে, থেকেও অনেক মজা হবে।
টু আসছে, থ্রি আসবে।
টাটা বলে।
টাটা গাইস।